আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে আসলাম আরও একটা চমৎকার ভ্লগ ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমি রান্নাবান্নার আয়োজন করছি। কাদের জন্য করছি, কেন করছি, কি কি রান্না করব সব কিছুই আপনাদের সঙ্গে যতদূর পারি শেয়ার করব। তো সেটা দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকতে হবে, ফুল ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্টস শেয়ার করবেন। কেমন লাগলো শেষমেশ সেটাও জানাতে ভুল করবেন না, ঠিক আছে? তো চলেন আমি এখানে সব কিছু রেডি করে নিচ্ছি। আমি যে রান্নাটা করব সেটার জন্য মাংসটা, বিরিয়ানির মাংসটা আমি রেডি করে নিলাম, ম্যারিনেট করে রাখছি। তো সবাই দেখতে থাকেন। আর একটা কথা বলি, সবসময় আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন এভাবেই সাপোর্ট করে যাবেন। আপনাদের আরও বেশি বেশি সাপোর্ট আমার দরকার। ইতিমধ্যে কিন্তু আপনারা অনেকেই আমাকে কংগ্রাচুলেট করেছেন, আমার 25K followers ডান হয়েছে আলহামদুলিল্লাহ। আমি চিন্তা করেছিলাম যে 25K উপলক্ষে আমি লাইভে আসব, কিন্তু আসলে সময়ের অভাবে আমি পারছি না লাইভে আসতে। ইনশাআল্লাহ যে কোনো মুহূর্তেই লাইভে আসব। তো এই যে দেখেন আমি সব কিছু দিয়ে মাংসটাকে সুন্দর করে ম্যারিনেট করে রাখছি। আর সব কিছু একটু একটু করে শেয়ার করব। হয়তোবা সব আইটেম আমি পারবো না শেয়ার করতে, কারণ আমার ভিডিও করতে খেয়াল ছিল না। আর নিজের বাসায় কোনো অনুষ্ঠান হলে আসলে সেটা না ওইভাবে ভিডিও করার সুযোগ থাকে না, কারণ একা হাতে সব কিছু করতে হয়। আমার হেল্পিং হ্যান্ড আমার আছে, কিন্তু তারপরেও সে আমাকে ছাড়া কিছুই পারে না করতে, যে কারণে আমি ওই কাজের মধ্যে ব্যস্ত থাকি আর হচ্ছে আমার মানে ভিডিও করা হয় না। তো এবারেও আমার ক্ষেত্রে তাই ঘটেছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার মেয়ে কিন্তু সেমাই দিয়ে হচ্ছে কুনাফা রেডি করছিল। তো আমি তখন ভীষণ ক্লান্ত ছিলাম, তারপরেও আমি একটু একটু করে ক্লিপ নিয়ে রেখেছি, ফুল রেসিপি দিতে পারিনি। যদি আপনাদের কারোর ফুল রেসিপি লাগে তাহলে অবশ্যই জানাবেন, আমরা যেভাবে করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। এদিকে কুনাফার ক্রিমটা রেডি করা হচ্ছে। তো এই যে আমার মেয়ে কিন্তু সবটুকুই করছে, আমি আসলে এটা কখনোই করি না। ও শেখার পর থেকে ও নিজেই করে, আলহামদুলিল্লাহ। ও যেভাবে করে আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। এদিকে কুনাফা রেডি, আর ওদিকে হচ্ছে খাবার দাবারও আমি টেবিলে সব সার্ভ করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এই যে আমাদের আয়োজন ছিল, সেভাবে আসলে ছবি নিতে পারিনি।
তো আমি করেছিলাম রোস্ট বিরিয়ানি, ডিম ফ্রাই ছিল, শামি কাবাব ছিল,
পায়েস ছিল, কুনাফা ছিল। আর এই যে দেখেন আমার সব গেস্টরা আলহামদুলিল্লাহ আমি ভীষণ হ্যাপি। সবাই সবার মতো গল্প করছে, বাচ্চারা খেলাধুলা করছে।
দাঁড়াও সবাই সুন্দর করে।
তুমি এই পাশে আসো, ওই পাশে কাছাকাছি।
রেডি।
ওয়ারিজা শুয়ে আছে?
না।
ওকে।
সুন্দর হয়েছে না তোমার অবন্তী আন্টি? সুন্দর হয়েছে না?
Red velvet.
হ্যাঁ। ওই দুজনের গল্প।
বাচ্চাদের সবকিছু নিষেধ করা, সবকিছুতে না না না, এটা করতে হয় না। আমরা আসলে বাচ্চাদের বেশি কন্ট্রোল করে ফেলাই, কইরা কইরা আরো খারাপ দিকে আসবে।
রানী গোলাপি। এটা হাতও উঁচু করে না, কত বড় কঞ্জুস।
না, হাত উঁচু করতে বলতে।
Hi then, hi. Thank you. Thank you.
নিজেকে একটু দেখান।
হ্যাঁ। ও বিড়াল, বিড়াল। ওখানে কি বিড়াল?
বিড়ালের জন্য তাই।
আয়েশা, ফেলে দাও আন্টি। এই যে, এই যে, এই ওই যে ইয়াতে স্কুলে এই সাইডে, এই সাইডে। এই আপুরা পিছনে দাঁড়ান, আপুরা পিছনে দাঁড়ান।
এটা সরাই দিই দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ, আপু ধরেন, আপু ধরেন। এই যে আহনাফের হাত।
Ready, 1 2 3। বিসমিল্লাহ।
আমাদের আড্ডা আলহামদুলিল্লাহ। এই পাশে চলে আসেন না সবাই, এই পাশে আন্টি আসেন, এখানে দাঁড়ান। আপু আসেন, আপু আসেন।
আন্টি যান, ওই সাইডে যান।
এই আসেন। আলহামদুলিল্লাহ। হ্যাঁ। সবাই একটু হাতটা দিয়ে দেন, হাতটা দিয়ে দেন, হাতে হাতে হাত দিয়ে দেন, একজনের হাতে হাত দিয়ে দেন। হ্যাঁ। এই আসো, সবাইকে একটু খাওয়াই দিই। দাও।
তো এই ছিল আজকের আমাদের আয়োজন। আমার আরহামের স্কুলের সব আপুরা এবং কয়েকটা বাচ্চা আসছে, সবাই আসে নাই। আলহামদুলিল্লাহ খুব ভালো সময় কাটলো। আর অবন্তী আপুকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা কেক বানাই নিয়ে আসছে এবং আজকের আমাদের আড্ডাটার পরিপূর্ণতা পেল এই কেকের জন্য। তো খুব ভালো কিছু সময় কাটালাম আপুদের সঙ্গে। আর সবাই চলে যাওয়ার পরে না বাসাটা কেমন যেন শুনশান লাগতেছিল। আর দেখেন কত গিফট নিয়ে আসছে আপুরা আমার জন্য। অসংখ্য ধন্যবাদ সবাইকে, নিজেদের হাতে তৈরি খাবার নিয়ে আসছে, এত এত মজার। আমি আসলে ভাবতেও পারি নাই আপুরা এত কিছু করে ফেলবে, আমি যদি বুঝতাম তাহলে বারণ করে দিতাম। সব মিলিয়ে আসলে সুন্দর কিছু মুহূর্ত। আবারও বলছি সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভ্লগ ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।